সবাই অনেক ভালো আছেন। আসলে আজকে মে দিবস উপলক্ষে আমাদের কিছু বলতেই হবে, কারণ হচ্ছে বাবা একটা কথা বলেছে প্রথম দিকেই যে ট্রাক চালক, বাস চালকদের একটা মান্থলি একটা ব্যবস্থা করে দিয়েছে যে তারা একটা দুর্ঘটনার শিকার হলে সরকারের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে সবাইকে একটা সহযোগিতা প্রদান করবে। তো আমিও আমার বাবার মতো একমত প্রকাশ করছি এবং আমি চাচ্ছি যে শুধুমাত্র যে এই বাস ড্রাইভার আর হচ্ছে আপনার ট্রাক ড্রাইভার এরাই কিন্তু কর্মজীবী না, এখানে যারা আছে আমরা দেখতে পারতেছি রিক্সা চালক, অটো চালক, ভ্যান চালক বা যে কোনো পেশার লোকজন যারা নাকি একটা বিপদে পড়লে আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমন বাস ড্রাইভার চালক, ট্রাক ড্রাইভারদের একটা ব্যবস্থা করে দিয়েছে, তাদেরকেও একটা ব্যবস্থা করে দিক যেন তাদেরা যে কোনো সহজ মানে বিপদে পড়লে যেন ওই অর্থটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই অর্থটা তাদের একটা হাতিয়ার হয়ে দাঁড়ায় এবং তারা সহজে সেই সমস্যা মোকাবেলা করতে পারে। আমার পক্ষ থেকে আজকে আমি বেশি কথা বলবো না, আর একটা কথা বলতে চাই, বাবাকে সবসময় দেখেছি আপনাদের পাশে সবসময় থাকতে, আপনাদের নিয়ে কাজ করতে। আমি যে বিভিন্ন সংগঠনে কাজ করি, আমার বাবাই সবসময় আমাকে উৎসাহিত করে যে তুমি হ্যাঁ করো, তোমার পাশে আমি সবসময় আছি। বিশেষ করে এই করোনা থেকে শুরু করে এ পর্যন্ত যখনই যে কার্যক্রমগুলো আমি করছি সেগুলো আমার বাবা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে যে তুমি এটা করো, ভালো কাজ করলে তুমি কখনো ঠকবা না। আর আমি নিজে এটা তার প্রমাণ। আমি যখন একজন মানুষের কাছে গেছি, যখন তার সারাদিন আমরা এই রোদের মধ্যে কিন্তু তিন চার দিন আগের থেকে একটা কার্যক্রম শুরু করেছিলাম যে এই গরমে তৃষ্ণার্তর মাধ্যমে মানুষের মাঝে ফ্রি শরবত বিতরণ আর হচ্ছে কিছু ক্যাপ, হয়তোবা ক্যাপটা আমরা খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এই শরবতের কার্যক্রমটা কিন্তু চালাই যাচ্ছি। আজকেও আমি আপনাদের জন্য এটা করেছি, কারণ হচ্ছে আমরা বুঝতে পারছি এই গরমের মধ্যে আপনাদের অনেক কষ্ট হবে, যদি একটু হলেও আপনাদের সাহায্য করতে পারি নিজের কাছে ভালো লাগবে যে হ্যাঁ আমি একটা কিছু করতে পারছি। সকলে আমার বাবার জন্য দোয়া করবেন। আর সবাই যেন অবগত আছেন যে আগামী পাঁচ মাস বা ছয় মাস আছে আমাদের উপজেলা নির্বাচনটা পার হওয়ার পরে আমার বাবার নির্বাচন। আপনারা সবাই দোয়া রাখবেন যেন ইনশাল্লাহ আমার বাবা আপনাদের সাথে সবসময় থাকতে পারে, কাজ করে যেতে পারে। এ বলে আমি আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ।